আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা যারা দীর্ঘদিন কোল্ড অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি, দাঁত, একজিমা ইত্যাদি চুলকানি অ্যালার্জির সমস্যায় ভুগতেছেন, তাহাদের জন্য আমরা নিয়ে এলাম চমৎকার একটি মেডিসিন, এলার্জি বিনাশ। আপনারা দেখতেছেন যে আমাদের এলার্জি বিনাশ মেডিসিনগুলো বাংলাদেশ বিজ্ঞান ও শিল্পকলা গবেষণা থেকে অনুমোদিত। আপনারা বাজার থেকে আজে বাজে ঔষধ না খেয়ে যাহারা চিন্তা করেছেন যে আর অ্যালার্জির ওষুধ খাবেন না, ত্যক্ত বিরক্ত হয়ে গিয়েছেন, সম্পূর্ণ অর্গানিক, সম্পূর্ণ ন্যাচারালভাবে আপনারা যারা অ্যালার্জি রিমুভ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের অনেক স্বাদের গরুর গোশ, অনেকের আছে নাকের মধ্যে পলিপাস হয়ে গিয়েছে, অনেকের ঠান্ডা, ধুলাবালু ইত্যাদি সমস্যা হচ্ছে। আপনাদের যাহাদের এই সমস্ত সমস্যা হচ্ছে, অনেকের আছে চোখ লাল হয়ে গিয়েছে, তাহাদের জন্য একটি দারুণ মেডিসিন আমাদের এলার্জি বিনাশ। জীবনের শেষ চিকিৎসা মনে করে আপনারা আমাদের এই মেডিসিনটি গ্রহণ করতে পারেন। আশা করি ইনশাআল্লাহ আপনার শরীরে থাকা সমস্ত প্রকারের অ্যালার্জি নির্মূল হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই দেরি না করে অতি তাড়াতাড়ি অর্ডার করে নেন। অর্ডার করাটা খুবই সহজ। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন। আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে রাখুন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।